এইগুলো থাবাচ্ছে আর বলছে তুই এজেন্ট, তুই বসবি না, তোরে দেখে নেবো, তোর বোম ফেলবো, রাত 7টার পরে এখানে থাকবি তো, রাত 7টার পরে তোরে আমি থাকতে দেবো না, এরকম উল্টো পাল্টা করে ধমকি দিয়েছে। পরে আমি গেছিলাম অবশ্য, পরে আমি বসেছিলাম, কিছু বলেনি।
সেন্ট্রাল ফোর্সকে, নির্বাচন কমিশনকে কোনো অভিযোগ জানিয়েছিলেন?
পরে এসেছিল পুলিশ।
আচ্ছা, তা এখন কি আপনাদের এজেন্ট আছে ভিতরে?
হ্যাঁ, এখন আমিও বসেছিলাম, এখন আমাদের আরেকটা এজেন্ট আছে, উনিও বসেছে।
আচ্ছা, ভোট কেমন হচ্ছে এখন? ভোট ঠিকঠাক
ভোট ভালো হচ্ছে। হ্যাঁ, ভোট ঠিকঠাকই হচ্ছে। ভোটের ওখানে সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে রুমের বাইরে। তার মধ্যে মাঝখানে আবার ওই আমাদের যে কাউন্সিলর, উনিও একটুখানি ওখানে একবার ঝামেলা বাঁধিয়েছিল।
তৃণমূলের কাউন্সিলর?
হ্যাঁ, আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন রাস্তা দিয়ে আসছি যাচ্ছি তখন বলছে দেখে নেবো, রাত্রে থাকতে পারবো না।
নাম বলে দাও, বন্দনা দাস।
বন্দনা দাস।
আচ্ছা।
নাম না বললে
আমাকে তো পুরো থ্রেট দিচ্ছে যে তোর বাড়ি বোম ফেলবো, রাত 7টার পরে থাকতে দেবো না। আমার মা বাবাকে বলছে আপনার মেয়েকে সামলান।
লাইনে যারা ভোট দিতে দাঁড়াচ্ছে ভোটাররা, তাদেরকে বলছে যে সকাল 7টার সময়।
কটার সময় এই ঘটনা ঘটে? আচ্ছা।
তাদেরকে বলছে যে আপনারা তৃণমূলে ভোট দেবেন। তখন আমি ওনাদেরকে বলি যে আপনারা ক্যাম্পিং করতে হলে বাইরে যে করুন, 100 মিটারের বাইরে। তখন
বুথ কেন্দ্রের মধ্যেই?
বুথ কেন্দ্রের ভিতরে, একদম গেটের সামনে।
সেন্ট্রাল ফোর্স ছিল না?
সেন্ট্রাল ফোর্সে যখন আমি বলি, তখন সেন্ট্রাল ফোর্স যখন হ্যাঁ, সেন্ট্রাল ফোর্স যখন বলে যে আপনি সরে যান আমাদের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে, তখন আমাকে বলে যে তোমাকে মার্ডার করে দেবো।
মানে আপনি অভিযোগ জানিয়েছেন?
কাউন্সিলর ডাইরেক্ট, মহিলা কাউন্সিলর ডাইরেক্ট আঙুল উঠিয়ে বলছে মার্ডার করে দেবো, বাইরে আয়, বুঝে নিচ্ছে হ্যান ত্যান করে। পরবর্তীতে আমার বাড়ি এসে আমার ধমকা।
কাউন্সিলর কি একাই ছিল না তার সাঙ্গ?
না, তার সঙ্গভঙ্গ ছিল, প্রায় 10 থেকে 12 জন ছিল।
আচ্ছা।
আর রাহুল সাহা বলে একটা ছেলে ছিল, যে 9 নম্বর ওয়ার্ডের উঠতি ক্রিমিনাল এখন, সে ছিল। সে আমাকে মেশিন ঠেকায় এবং আর্মস ঠেকিয়ে ধমক দেয়। এবং তার কাউন্সিলরের হাজব্যান্ড অমিতাভ দাস, ঠাকুরপল্লী প্রাইমারি স্কুলের টিচার উনিও আমাকে আর্মস ঠেকায়। উনি আমাকে বলে যে তোর রাত্রের মধ্যে মার্ডার করে দেবো বলে আমাকে ধাক্কাধাক্কি মারধর করে এবং আমার সাথেও ঝামেলা অশান্তি হয়। তারপর ওরা বলে রাত্রে মার্ডার করে দেবো বলে চলে যায়। এখন তারপরে আমাদের যে পোলিং এজেন্ট ছিল, তার বাড়ি যে চমকিয়েছে, তাকে বোম মারবে বাড়ি, টেবিল চাপড়িয়েছে, পোলিং এজেন্টদের বের করে দিচ্ছে, এটাই করছে।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি বনগাঁ লোকসভা কেন্দ্রে। আজকে পঞ্চম দফার নির্বাচন, আমাদের রাজ্যে 7টি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। আজকে আমি সারাদিন অবশ্য বনগাঁতেই থাকবো। এখানে বিভিন্ন বুথে ঘুরে ঘুরে দেখব কেমন নির্বাচন হচ্ছে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন জাগরণ বাংলা। আজকে সারাদিন আমরা আপনাদেরকে নিয়ে যাব বনগাঁর বিভিন্ন বুথে, দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে ভোট হচ্ছে।
আমি এজেন্ট ছিলাম, আমরা এখানেই বসেছিলাম। তো ওখান থেকে এসে অমিতাভ দাস এসে, রাহুল বিশ্বাস এসে, আর একটা ছেলে ছিল, এসে এইগুলো থাবাচ্ছে আর বলছে তুই এজেন্ট, তুই বসবি না, তোরে দেখে নেবো, তোর বোম ফেলবো, রাত 7টার পরে এখানে থাকবি তো, রাত 7টার পরে তোরে আমি থাকতে দেবো না, এরকম উল্টো পাল্টা করে ধমকি দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
পরে আমি গেছিলাম অবশ্য, পরে আমি বসেছিলাম, কিছু বলেনি।
সেন্ট্রাল ফোর্সকে, নির্বাচন কমিশনকে কোনো অভিযোগ জানিয়েছিলেন?
পরে এসেছিল পুলিশ।
আচ্ছা।
এখন কি আপনাদের এজেন্ট আছে ভিতরে?
হ্যাঁ, এখন আমিও বসেছিলাম, এখন আমাদের আরেকটা এজেন্ট আছে, উনিও বসেছে।
আচ্ছা, ভোট কেমন হচ্ছে এখন? ভোট ঠিকঠাক হচ্ছে?
ভোট ভালো হচ্ছে, হ্যাঁ, ভোট ঠিকঠাকই হচ্ছে। ভোটের ওখানে সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে রুমের বাইরে। তার মধ্যে মাঝখানে আবার ওই আমাদের যে কাউন্সিলর উনিও একটুখানি ওখানে একবার ঝামেলা বাঁধিয়েছিল।
তৃণমূলের কাউন্সিলর?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন রাস্তা দিয়ে আসছি যাচ্ছি তখন বলছে দেখে নেবো, রাত্রে থাকতে পারবো না।
নাম বলে দাও, বন্দনা দাস।
বন্দনা দাস।
আচ্ছা,
নাম না বললে হবে কেন?
আমাকে তো পুরো থ্রেট দিচ্ছে যে তোর বাড়ি বোম ফেলবো, রাত 7টার পরে থাকতে দেবো না। আমার মা বাবাকে বলছে আপনার মেয়েকে সামলান।
দেখতেই পাচ্ছেন আপনারা একজন মহিলাকে কিভাবে ধমকানো হয়েছে, তাকে কিভাবে চমকানো হয়েছে। এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মহিলাদের সুরক্ষার কথা বলেন মঞ্চে উঠে, কিন্তু বাস্তবে চিত্রটা একেবারেই ভিন্ন। বাস্তবে এখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা, গুন্ডা বাহিনীরা ভোটের দিন মহিলাদেরকে ভয় দেখাচ্ছেন। বিরোধী দলের যিনি মহিলা পোলিং এজেন্ট, তাকে ভয় দেখানো হয়েছে, রীতিমতো শাসানো হয়েছে। কেমন হচ্ছে দাদা ভোট?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে ভোট? কত শতাংশ ভোট হলো এখনো সকাল থেকে?
এখন আমি সঠিক বলতে পারছি না, আমি এখন 40।
40% ভোট হয়ে গেছে।
40-42% মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা, আসার সময় দেখলাম বুথে বেশ ভিড় আছে।
হ্যাঁ, 40, হ্যাঁ, ভালো ভিড় আছে। আমাদের একটুখানি বিঘ্ন হলো এই একটু ঝড় বৃষ্টির জন্য, একটা ঘন্টা আমরা পিছিয়ে গিয়েছিলাম।
ঝড় বৃষ্টিটার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই চাপটা আমার যতদূর ধারণা সন্ধ্যে 7টা পর্যন্ত গড়িয়ে যেতে পারে, 7:30 8টা পর্যন্ত গড়িয়ে যেতে পারে।
কি মনে হচ্ছে এবার কি হবে বনগাঁতে?
একদম ঝাঁকাস, একদম 2.5 লাখ ভোটের উপরে জিতবে শান্তনু ঠাকুর।
জিতবে 2.5 লক্ষ ভোটে।
2.5 লক্ষ ভোটের উপরে, 2.5 লক্ষ ভোটের উপরে শান্তনু ঠাকুর এবার জিতছে। আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এবার নেমেছে।
বনগাঁয় 22টায় 22টা ওয়ার্ডে লিড হবে।
আর বনগাঁয় যে একটা রেকর্ড ছিল, 22টা ওয়ার্ডের মধ্যে 21টা ওয়ার্ডে গত লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে 21টা ওয়ার্ডে জিতেছিলাম। এবার বনগাঁ 22টা ওয়ার্ডে 22টা ওয়ার্ডেই ভারতীয় জনতা পার্টি লিড দেবে।
কয়েক জায়গায় দেখলাম তৃণমূলের পক্ষ থেকে ভোটারদের প্রভাবিত করার জন্য মাংস ভাত, চিকেন বিরিয়ানি এসব খাওয়াচ্ছে।
মানুষ এখন মাংস ভাত খাক, মানুষকে টাকা দিক, আমরা কি বলছি, মানুষকে ওরা খাওয়াক, টাকা দিক, আমরা বলেছি নেন নিয়ে যান, ভোটটা কিন্তু জয় শ্রীরামের নামে পদ্ম ফুলে ভোট দেবে।
আপনারাও কি ব্যবস্থা করছেন নাকি?
মানুষ নিক, আমরা বলেছি নিয়ে নাও, কোনো বারণ করবে না, খাও, কিন্তু ভোট দেওয়ার সময় শ্রীরামের নাম নিয়ে একদম শান্তনু ঠাকুরকে পদ্মফুল তৈরি হয়ে গেছে।
মানুষের মন আগে থেকেই তৈরি হয়ে গেছে।
মানুষের মন আগে থেকেই তৈরি হয়েছে।
মানুষের মন আগে থেকেই তৈরি হয়ে গেছে। যতই বিরিয়ানি খাওয়াক, যতই টাকার প্রলোভন দেখাক, তার কোনো প্রভাব এই ভোটে অন্তত পড়বে না। এটা মোদির
ভোটারদেরকে প্রভাবিত করার ভয় দেখানোর অনেক অভিযোগ আমরা শুনেছি।
না, এই অভিযোগ এখন একটা শ্রেণী আছে যারা ভোটকে কেন্দ্র করে এই ধরনের কিছু কার্যকলাপ করে, তারা নিজেদেরকে জাহির করার চেষ্টা করে, প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু এটা দিল্লির ভোট, লোকসভার ভোট না,
আচ্ছা, আপনাদের এদিকে কি কিছু এরকম ঘটনা ঘটে নাকি, ওই রাতের বেলায় গিয়ে ভোটারদেরকে ধমকানো চমকানো?
না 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 না, সেই অবকাশ মানুষই সেটা এবার প্রতিহত করে দিয়েছে। মানুষকে যে ধমকানো
আচ্ছা,
কারণ এবার কর্মীরা পুরো তৈরি।
চমকানো মানুষই তৈরি।
আমাদের কর্মীরা ভারতীয় জনতা পার্টির সৈনিক কর্মীরা পুরো মনোবল তুঙ্গে।
তৃণমূলের পক্ষ থেকে তো বলা হয় যে বিজেপির নাকি সংগঠন নেই, আমি তো দেখছি এখানে মানে তৃণমূলের একটু ওখানে দেখাতে বলবো, তৃণমূলের ওই দু চারজন বসে আছে, কিন্তু বিজেপির এখানটায় দেখছি আমি বেশি।
তৃণমূল বলছে এই কথা, আর আপনি সচক্ষে দেখে যান ভারতীয় জনতা পার্টির সমস্ত বুথ ক্যাম্প, আপনি ওইদিকে দেখুন, সমস্ত আমাদের লোক বসে,
আগামী
আচ্ছা,
সব আমাদের লোক বসে আছে।
দাদা আপনি যে কথাটা বলছেন এটা মিলিয়ে নেবেন আগামী 4 তারিখে।
হ্যাঁ, এটা আমি বলছি না, এটা তৃণমূলের থেকে বলছে।
তৃণমূল বলছে, তৃণমূল মিলিয়ে নেবে আগামী 4 তারিখে যখন ভোট বাক্সটা খুলবে তখন মিলিয়ে নেবে যে বিজেপির কর্মী সংগঠন আছে কিনা, মানুষ বিজেপির পক্ষে আছে কিনা, সেটা তৃণমূলীরা সেদিনকে বুঝে যাবে। এবং ওরা আগে থেকেই জানে, যার জন্য ওরা এটাকে মেকআপ করার জন্য এরকম একটা প্রচার মার্কেটে রাখছে ওরা।
গত দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হয়তো শুনেছেন, ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশনকে টার্গেট করেছে, সাধু সন্তদেরকে টার্গেট করেছে, কি বলবেন এই বিষয়ে?
ওই একটা শ্রেণীকে খুশি করার জন্য, কিন্তু হিতে বুমেরাং হয়ে গেছে। আরো একটা শ্রেণীকে খুশি, আরো প্রভাব পড়বে, আরো প্রভাব পড়লো।
এর প্রভাব পড়বে এই পঞ্চম দফার ভোটে
পঞ্চম মানে তো হলোই, সেই সাথে ষষ্ঠ দফা, সপ্তম দফার রফা রফা হয়ে গেল, দফা রফা হয়ে গেল।
পুরো হিন্দু এখন এক হয়ে গেছে, পুরো হিন্দুরা এখন এক হয়ে গেছে, পুরো হিন্দু এখন এক, পুরো হিন্দু এখন এক হয়ে গেছে। হিন্দুরা এখন মোদিজিকে চাইছে, রাম মন্দির, চতুর্থ আমরা অর্থনৈতিক, আর কি বলবো। আজকে যারা বলে গুজরাট হতে দেবো না, তারা আগে গুজরাটে গিয়ে দেখে আসুক যে ভাটাংশ দাঁড়িয়েছে আপনার ইয়েতে, আপনার আমাদের জাস্টিস তমলুকে দাঁড়িয়েছে, তার বাবা গুজরাটে কাজ করে।
তমলুকে? গণতান্ত্রিক দেশে সবাই লড়াই করতে পারে, সবার অধিকার রয়েছে, কিন্তু একটা যে হিংসার পরিবেশ তৈরি করা হচ্ছে, আপনারা এটাকে কিভাবে দেখছেন? কারণ বাংলাতে নির্বাচন মানেই দেখেন প্রতিটি দফাতেই হিংসা হচ্ছে, মারামারি, খুনোখুনি, বোম বন্দুক নিয়ে দাপাদাপি। এই কালচারটা কি বন্ধ হবে আদৌ?
অবশ্যই ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতায় আসে, আপনি দেখুন ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা যে কটা রাজ্যে আছে, আপনি কখনো দেখবেন না যে একটা কোনো ইয়ে হয়েছে। উত্তরপ্রদেশের নির্বাচনে শুধুমাত্র আমরা শুনেছিলাম যে একটা বাদরে মনে একটা খামচি দিয়েছিল, তাছাড়া কিন্তু কোনো কিছু হয়নি। কিন্তু যারা বলে উত্তরপ্রদেশ হতে দেবো না, যারা বলে গুজরাট হতে দেবো না, যারা মধ্যপ্রদেশ হতে দেবো না, ঠিক আছে, যেখানে মোটামুটি এখানে যদি আমরা ক্ষমতায় আসি, ঠিক আছে, সবাই ভোট হবে, ভোট মানে উৎসব, মোদির উৎসব, মোদির নেতৃত্বে আমরা সেই জায়গাটায় আমরা প্রতিষ্ঠিত করবো।
গণতন্ত্রের
ভোট মানে গণতন্ত্রের উৎসব।
কত নম্বর বুথ এটা?
আমাদের 237 নম্বর বুথ।
এই বুথে কেমন ভোট হচ্ছে?
খুব ভালো পোলিং হচ্ছে আমাদের এখানে। আমরা নিজের ইচ্ছা মতন ভোট দিই এবং পরবর্তীকালে ব্যক্তিগত সম্পর্ক সবার সঙ্গে খুব সুন্দরভাবে চলছে। আমরা এখানে যতদিন ভোট দিচ্ছি আমরা কোনোদিনই দেখিনি নিজে একে অপরের সঙ্গে আমরা ঝগড়া লড়াই, এটা আমরা কোনোদিন দেখিনি। তবে সুস্থভাবে এখানে আগাগোড়াই ভোটটা হয়।
পাশেই দেখতে পাচ্ছি ওটা কি তৃণমূলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তৃণমূলের। আমাদের ভিতরে খুব ভ্রাতৃত্ববোধ বজায় আছে। একে অপরের যখন টিফিন আসে ভাগাভাগি করে খাই এবং আমাদের ভিতরে খুব খুব সৌহার্দ্য পরিবেশেই আমাদের ভোটটা সম্পন্ন।
আচ্ছা, অনেক জায়গায় দেখা যায় ভোটের দিন আর কি ভোটারদের প্রভাবিত করার জন্য মাংস, বিরিয়ানি অনেক কিছুই দেওয়া হয়, এখানে কি এরকম কোনো ব্যবস্থা আছে নাকি?
এখানে সেরকম কোনো ব্যাপার নেই, তবে বিষয়টা কি হয়, আমরা যখন টিফিন আনি তো আমাদের তৃণমূলের বন্ধুরাও আমাদের ভাগ নেয়, আবার তৃণমূলের থেকে কেউ টিফিন আনলে আমরা সেটা ভাগ খাই, ভাগ করে খাই। সেক্ষেত্রে আমাদের এখানে বিশেষ একটা অসুবিধা হয় না।
কি তৃণমূলের ক্যাম্প করেছে। নমস্কার দাদা, কেমন হচ্ছে ভোট আপনাদের এখানে?
এখানে খুব সুন্দর, এখানে কোনোদিন মারপিট হয় না, গন্ডগোল হয় না, খুব সুন্দরভাবে ভোট হয়, শান্তিপূর্ণ ভোট হয়।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে।
একদম শান্তিপূর্ণ, এখানে কোনো ইয়ে কোনো ব্যাপার না, না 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 না, কোনো বিরোধী না, না না, ভাই ব্রাদার, সব ভাই ব্রাদার একসাথে, একদম একদম হয় না, কোনোদিন হয় না।
শান্তিপূর্ণভাবে ভোট, কারোর সাথে বিরোধীদের সাথে কোনো ঝামেলার কোনো ব্যাপার নেই, সবাই ভাই ব্রাদার, এটাই তো দরকার। এই বুথে কত ভোট পড়লো এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত আমি ঠিক জানি না কত ভোট পড়লো।
মানে ভোটাররা আসছে তো, ভোট দিচ্ছে?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম একদম।
সকালবেলা একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তো তখন তো একটু বন্ধ ছিল আর কি, তো এখন কি লাইন আছে বুথে?
এখন প্রচুর ভিড় আছে, প্রচুর।
কোন দিকে বুথটা, কোন দিকে?
এই তো তৃণমূল স্কুল সামনে।
আপনাদের এটা কত নম্বর বুথ দাদা?
এটা বনগাঁ উত্তর বিধানসভা, গোপালনগর মন্ডল বনগাঁ উত্তর 2 127 নম্বর বুথ।
কেমন ভোট হচ্ছে?
ভোট স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, এখানকার সাধারণ মানুষ ভোটদান করছেন খুব আনন্দের সহিত। সমস্যা এখনো পর্যন্ত এখানে কিছু নেই আমাদের মধ্যে,
বুথে কি সব রাজনৈতিক দলের এজেন্টদের বসতে দেওয়া হয়েছে?
সবাইকে বসতে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত কোনো সমস্যা তৈরি হয়নি।
সমস্যা তৈরি করার চেষ্টা করেছিল কেউ?
একসময় হয়তো হচ্ছিল হালকা পাতলা, তো সেখানে আমাদের লোকজন বা সাধারণ গ্রামের সাধারণ মানুষ সেটা সলভ করে দিয়েছে, প্রতিরোধ করেছিল। এখন তারপরে আর কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি।
কোনো গন্ডগোলের কোনো ঘটনা ঘটেনি এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত গন্ডগোলের খবর কিছু নেই।
কত শতাংশ ভোট পড়েছে মনে হয়?
এই মুহূর্তে আপনার 45% ভোট অটোমেটিক হয়ে গেছে,
কটা বাজে এখন? কটা বাজে?
এখন বাজে 1:05।
1:05। কত পার্সেন্ট ভোট পড়েছে বললেন?
45%।
আপনিও তো এই বুথেরই ভোটার, সকাল থেকে তো দেখছেন।
হ্যাঁ জি স্যার, সকাল থেকে।
আপনার ভোট দেওয়া হয়ে গেছে?
না, আমি এখনো দিইনি, আমার 5টার সময় দেবো। আমরা কার্যকর্তা, একটু লাস্ট ফিনিশিংয়ে আমরা যাব।
5টার সময় দেবে। আচ্ছা আচ্ছা। কেমন বুথে কেমন লাইন?
আছে মোটামুটি। এখন এই প্রাকৃতিক বৃষ্টি, ঝড় বৃষ্টির জন্য একটুখানি অসুবিধা হয়ে গেছে, তার জন্যে এখন আবার হেভি পরিমাণে একটু লাইন আছে।
একটু আগে তো বৃষ্টি হচ্ছিল, ঝড় বৃষ্টি হয়েছে, কোন রকম গন্ডগোল অশান্তি?
না, কোনো রকম আমাদের বুথটা শান্তিপ্রিয়, কোনো ঝামেলার ওই কোনো লাইন হয় না। যারা করতে চায় তা আমরা নিজেরা সলভ করে নিই।
ভোটের আগের দিন তো অনেক জায়গায় দেখি রাতের বেলায় ভয় দেখানো হয় ভোটারদেরকে, অমুককে ভোট দিতে বাধা, এগুলো কোনো ব্যাপার আছে?
না স্যার, ওই না স্যার, 95-এর 127 নম্বর বুথে এটা কোনোদিন হয়নি আর হবে না।
কেমন ভোট হচ্ছে এখানে?
8 নম্বর ওয়ার্ডে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কিন্তু 9 নম্বর ওয়ার্ডে 9 নম্বর ওয়ার্ডে 192 নম্বর বুথে, 191 নম্বর বুথে আমাদের যে সমস্ত এজেন্টরা গিয়েছে তাদেরকে ধমক চমক দেওয়া হচ্ছে পোলিং এজেন্টদেরকে।
পোলিং এজেন্টদেরকে। আচ্ছা,
কিন্তু বাস্তব কথা বলতে কি, সে মাছ না পেয়ে সিপে কামড় খাওয়ার মতো অবস্থা। বর্তমানে শাসক দল বুঝতে পারছে যে মাটি হারিয়ে ফেলছে, মানুষ তাদের পক্ষে নেই, মানুষ তাদের বিপক্ষে। সেই ভয়তে মানুষকে ধমক চমক দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আটকে রাখতে পারছে না। সমস্ত ভয়কে পিছনে ফেলে রেখে মানুষ বিজেপিমুখী হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি যেভাবে চলছে তার বিরুদ্ধে মানুষ দাঁড়াচ্ছে।
ভোটারদেরকে ভয় দেখানোর কোনো ঘটনা ঘটেছে নাকি?
ভোটারদেরকে প্রচুর পরিমাণে জায়গায় জায়গায় এই 95 বিধানসভার কিছু কিছু বুথে আমার কাছেও খবর এসছে ধমক চমক চলছে, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত ধমক চমক দিয়ে রেখেছে, কিন্তু মানুষকে সেভাবে দাবিয়ে রাখতে পারেনি।
অনেক জায়গায় দেখলাম যে বিজেপির যে পোলিং এজেন্ট রয়েছে তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে।
পোলিং এজেন্ট যেখানে যে ওটা কিছু কিছু জায়গায় হয়েছে এরকমটা। অ্যাকচুয়ালি শাসক দল সে তো মানে বুঝতে পারছে যে এত উন্নয়ন হয়েছে টোটাল কালীঘাটে টালির চালায় মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূলের যে সমস্ত লিডার ক্যাডার, তাদের সাধারণ মানুষের তো কোনো উন্নয়ন করেনি। ওই জন্য দেখতে পাচ্ছে মানুষ তো ভোট দেবে সব বিজেপিকে, তাই জন্য আটকানোর চেষ্টা করছে, সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। এটা নতুন কিছু আজকে না, এটা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের সরকারটা যখন থেকে ক্ষমতায় এসছে তখন থেকেই ত্রাস করতে চলেছে কন্টিনিউ মানুষের সাথে।
কয়েক জায়গায় দেখলাম যে বিরিয়ানি খাওয়াচ্ছে তৃণমূলের নেতারা ভোটারদেরকে।
তৃণমূল বিরিয়ানি খাওয়াচ্ছে, এসি গাড়ি দিয়ে দিচ্ছে, বিভিন্ন রকম ভাবে মানুষকে নিয়ে এসে ভোট দেওয়ানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ ওদেরকে ত্যাগ করেছে।
কি হবে এবার?
এইবার তো 100% আমাদের এই বনগাঁ লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষের কথা অনুযায়ী আমরা বিজেপির কার্যকর্তা, আমরা তো বলবোই বিজেপি জিতবে, কিন্তু সাধারণ মানুষের যে রিপার্কেশন, তাতে করে মোটামুটি কম করে হলেও 1.5 থেকে 2 লক্ষ ভোটে আমাদের প্রার্থী শান্তনু ঠাকুর জিতবে।
শান্তনু ঠাকুর জিতবে কনফার্ম?
100%, 100%।